নেতৃত্ব দিয়ে এদেশে গণতন্ত্রকে কায়েম করেছে। ছিয়ানব্বইতে সেই অবৈধ নির্বাচনকে বাতিল করার জন্য বাংলাদেশ ছাত্রলীগ নেতৃত্ব দিয়েছে। দুই হাজার এক থেকে ছয় সময় দেশকে যখন জঙ্গিবাদী একটি রাষ্ট্রে পরিণত করার নীল নকশা আমরা দেখেছি, এই ছাত্রলীগই কিন্তু অসাম্প্রদায়িক বাংলাদেশের মুখপাত্র হয়ে কথা বলে, রাজপথে লড়াই করে, সংগ্রাম করে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের একুশ হাজার নেতাকর্মীর জীবনকে বিলিয়ে দেওয়ার মাধ্যমে এই দেশকে পুনরায় শেখ হাসিনার নেতৃত্বে একটি সুন্দর সাফল্যময় রাষ্ট্রের সোপানে নিয়ে যাওয়ার জন্য কাজ করেছে। এখনো আমরা দেখছি ছাত্রলীগকে নিয়ে ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। এই খুনি, জালিম, জুলুমকারী, অবৈধ, অসাংবিধানিক, অগণতান্ত্রিক, জঙ্গিবাদী, ফ্যাসিস্ট, উপমায় মানে তকমা দিয়ে শেষ করা যাবে না এতটা জঘন্য এই সরকার, জবরদখল করে ক্ষমতা দখলকারী, তারা ছাত্রলীগকে নিশ্চিহ্ন করার জন্য নিষিদ্ধ নামক একটি খেলায় মেতেছেন। কিন্তু আপনার কথার মধ্যে আমার উত্তর রয়েছে, এরপরও ছাত্রলীগ কর্মসূচি চালিয়ে যাচ্ছে। হ্যাঁ, এটাই ছাত্রলীগের শক্তি, this is the power. এবং তাদের এই স্টেট স্পন্সর টেরোরিজমের বিরুদ্ধে বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা বুক চিতিয়ে তাদের লড়াই অব্যাহত রেখেছে এবং রাখবে। আজকে আমাদের প্রত্যেকটি কর্মী সংগঠনের শীর্ষ নেতায় পরিণত হয়েছে। আমি স্যালুট জানাই আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে আমার সেই সকল নেতাকর্মীদেরকে যারা এই দুঃসময় যে যেভাবে পারছে প্রতিরোধের স্পৃহা হৃদয় নিয়ে এই অবৈধ সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে, কথা বলছে। আমার কোন নেতাকর্মী হয়তোবা রাজপথে নামছে, আমার কোন নেতাকর্মী হয়তোবা দেয়ালে জয় বাংলা স্লোগান লিখছে, আমার কোন নেতাকর্মী হয়তোবা দেয়ালে শেখ হাসিনাতেই আস্থা লিখছে, আমার কোন নেতাকর্মী হয়তোবা দেয়ালে Sheikh Hasina ফিরবে বাংলাদেশ আসবে লিখছে, আমার কোন নেতাকর্মী হয়তোবা দেয়ালে দেয়ালে পুলিশ হত্যার বিচার চাই, ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ নেতাকর্মীদের হত্যার বিচার চাই লিখছে, আমার কোন নেতাকর্মী হয়তোবা লিখছে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে আমার ছাত্র ভাইদের হত্যা করে দেশকে জঙ্গিবাদী রাষ্ট্রে কায়েম করার ষড়যন্ত্র আমরা মেনে নেব না। যে যেভাবে পারছে প্রতিবাদ করছে, কিংবা কেউ ফেসবুকের কিবোর্ডে লিখছে, যে যার জায়গা থেকে কিন্তু এগিয়ে এসেছে। এটাই আসলে ছাত্রলীগের শক্তি, এটাই মুজিববাদের শক্তি, এটাই একাত্তরের শক্তি, এটাই হার না মানার শক্তি, এটাই দাবায় রাখতে না পারার শক্তি। এবং এই শক্তিতে বলিয়ান হই আমি বিশ্বাস করি ছাত্রলীগের নেতাকর্মীরা যুগে যুগে, কালে কালে, সময় সময়, স্রোতের বাঁকে বাঁকে এই দেশকে, এই জাতিকে সব সময় আলোর পথ দেখিয়েছে। এবারও তার ব্যত্যয় ঘটেনি। বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা, আমার হাজার হাজার বললেও ভুল হবে, লক্ষ লক্ষ নেতাকর্মী যখন ক্লাসে যেতে পারছে না, আমার লক্ষ লক্ষ নেতাকর্মী যখন পরীক্ষা দিতে পারছে না, আমার হাজার হাজার নেতাকর্মীর যখন সনদ বাতিল করা হচ্ছে, একটি ছেলে একটি মেয়ে তার জীবনে খুব কাঙ্ক্ষিত স্বপ্ন একটি উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে সে তার গ্রাজুয়েশন সম্পন্ন করে, সেই স্বপ্নকে যখন নিমিষেই হয়তোবা ছাত্রলীগের কোন কর্মী ছিল, নেতা ছিল, আজ থেকে দুই বছর তিন বছর চার বছর আগে সে তার শিক্ষা জীবন সমাপ্ত করেছে, তাদের সনদ বাতিল করা হচ্ছে। কি অপরাধ তাদের? এই তথাকথিত মুখোশধারী লেবাসধারী সরকারের দালালেরা, তারা বলছে ছাত্রলীগের কর্মী ছিল, এটাই তার অপরাধ। এই অপরাধে যেভাবে আমার হাজার হাজার ভাইদের বোনদের সার্টিফিকেট পর্যন্ত বাতিল করা হচ্ছে, এরপরও কি দাবিয়ে রাখতে পেরেছে? দমিয়ে রাখা যাচ্ছে? যাবে না। আমার নেতাকর্মীদের জয় বাংলা লেখার অপরাধে আমার ভাইদের, আমার বন্ধুদের, আমার অগ্রজদের, অনুজদের বেদমভাবে প্রহার করা হয়েছে। আমার দুই ভাইকে তো কুপিয়ে মেরেই ফেলা হলো। তাতে কি দেয়ালে দেয়ালে জয় বাংলা লেখা থামাতে পেরেছে? ছোট্ট শিশু আজকে চিৎকার করে ওঠে, আমরা দেখি সামাজিক যোগাযোগ মাধ্যমে জয় বাংলা। ছোট্ট শিশুর মুখে আমরা আজকে শুনি জয় বঙ্গবন্ধু। বঙ্গবন্ধুর ভাস্কর্যগুলো কিভাবে ভেঙেছে, কিভাবে ধানমন্ডি বত্রিশের বাড়ি পোড়ানো হয়েছে আমরা কিন্তু দেখেছি। ধানমন্ডি বত্রিশ পুড়িয়েই কি বঙ্গবন্ধুকে নিশ্চিহ্ন করা যাবে? বত্রিশের ইতিহাস মুছে ফেলা যাবে? যাবে না। তেমনি ছাত্রলীগকে নিষিদ্ধ করেও ছাত্রলীগের ইতিহাস মুছে ফেলা যাবে না। ছাত্রলীগ সবসময় এদেশের শিক্ষার্থীদের নিয়ে কাজ করে, এখনো করছে, ভবিষ্যতেও করবে। ছাত্রলীগ সবসময় এদেশের যে কোনো অন্যায়ের বিরুদ্ধে, অপরাধের বিরুদ্ধে প্রতিরোধের ভাষা হয়ে গর্জে উঠেছিল। এদেশের কৃষক, শ্রমিক, তরুণ, যুবার মুখের ভাষা হয়ে ছাত্রলীগই প্রথম স্লোগান তুলেছে। এবারও ছাত্রলীগ সেই ধারা অব্যাহত রেখেছে এবং আমি অবনত মস্তকে কৃতজ্ঞ চিত্তে আমার ছাত্রলীগের সেই সব নেতাকর্মী ভাইদেরকে স্যালুট জানাই, শ্রদ্ধা জানাই, সালাম জানাই, যারা এই দুঃসময়েও আমার এই সংগঠনের ঝান্ডা বহন করে চলেছে। আমি অন্তত বাংলাদেশ ছাত্রলীগের সাধারণ সম্পাদক হিসেবে বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার পক্ষ থেকে এবং আমার এই সংগঠনের সকল অগ্রজদের পক্ষ থেকে এবং এই সংগঠনের সকল নেতাকর্মীর পক্ষ থেকে এই মুহূর্তে আমার যেই ভাইয়েরা বুক চিতিয়ে লড়াই করছে তাদেরকে সশ্রদ্ধ চিত্তে সালাম জানাচ্ছি।
অনেক ধন্যবাদ ইনান। আমি মূল আলোচনা আমাদের আজকে যে যেই আমাদের আন্দোলন কর্মসূচি যা নিয়ে কথা বলার কথা, তার আগে আমি যখন এই অনুষ্ঠানের কথা প্রচার করলাম, একটা প্রশ্ন আমরা বারবার পাচ্ছি, বারবার আসছে আমার কাছে, সেটা হচ্ছে যে ছাত্রলীগের মধ্যে শিবির ঢুকলো কিভাবে? মানে একজন সংখ্যা ধরে বলছে যে তিয়াত্তর জন, আমি জানি না কিভাবে গণনাটা হয়েছে বা কিভাবে আসলে মানে ফিল্টার করছে, কারা হেলমেট লীগ ছিল না ছিল। এখন এই প্রশ্নটার উত্তর আমাদেরকে দিতে হবে যে আমরা কিভাবে আসলে ছাত্রলীগ ঢুকলো। এখন আমি আসলে ওপেন করে দিচ্ছি প্রশ্নটা, মানে সাদ্দাম, ইনান, আপনারা যেই কে উত্তর দিতে চান প্রথমে আমি একটু শুনতে চাই আপনাদের কাছ থেকে।
ধন্যবাদ। আমাদের তো স্বাভাবিকভাবেই
আমরা দুজনেই
হ্যাঁ, দুজনেই আপনারা বলুন, আমরা সাদ্দামের কাছ থেকে শুনে নিই।
বলেন, প্রেসিডেন্ট বলেন,
হ্যাঁ,
স্বাভাবিকভাবেই আমাদের পথ চলায় তো অবশ্যই ত্রুটি বিচ্যুতি হয়েছে, সাংগঠনিক সীমাবদ্ধতা কিছু ক্ষেত্রে অবশ্যই ছিল এবং এক ধরনের ইনফিল্ট্রেশন ঘটা, এক ধরনের এন্ট্রেন্স ইন ডিসগাইজ, এক ধরনের ছদ্মবেশে অনুপ্রবেশ করা, এ ধরনের ঘটনা ঘটেছে।
প্রেসিডেন্ট বলুন।
এবং এটির পেছনে যে বাস্তবতাটি রয়েছে সেটি হচ্ছে যে বিশেষ করে স্বাধীনতা বিরোধী মৌলবাদী সংগঠনটির ইসলামী ছাত্র শিবির, যারা যুদ্ধাপরাধের দায়ে সম্পৃক্ত এবং বাংলাদেশের মৌলবাদী রাজনীতির প্রধানতম পৃষ্ঠপোষক যারা, তারা কিন্তু তাদের সাংগঠনিক কৌশলই কিন্তু হচ্ছে যে অন্য সংগঠনের অভ্যন্তরে এ ধরনের অনুপ্রবেশটি করা। এবং এটি বাংলাদেশ ছাত্রলীগের ক্ষেত্রেই শুধু নয়, আমরা কিন্তু প্রগতিশীল অন্যান্য অপরাপর ছাত্র সংগঠনগুলোর ক্ষেত্রেও কিছু বাস্তবতা রয়েছে, সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলোর ক্ষেত্রেও কিছু বাস্তবতা রয়েছে, সাংবাদিক সমিতির ক্ষেত্রেও কিছু বাস্তবতা রয়েছে। তো এটি হচ্ছে একটি সাংগঠনিক,
কিছু বাস্তবতা রয়েছে। তো এটি হচ্ছে একটি সাংগঠনিক
বাংলাদেশ ছাত্রলীগ তো স্বাভাবিকভাবে একটি গণ
বাংলাদেশ ছাত্রলীগ তো স্বাভাবিকভাবে।
একটি ওপেন ছাত্র সংগঠন। আমাদের যেটি হয় সেটি হচ্ছে যে আমরা তো বাংলাদেশের সকল ছাত্র সমাজের জন্য আমাদের সংগঠনটি উন্মুক্ত থাকে, যারা আমাদের বিশেষ করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ এবং সংগ্রাম, মুক্তিযুদ্ধের মূল্যবোধকে ধারণ করে, শিক্ষার্থীদের অধিকার আদায়ে ভূমিকা রাখতে চায়, তারা তাদের সবসময় আমরা সংগঠনে আমরা স্বাগতম জানাই। কিন্তু আমরা মনে করি যে আমাদের আসলে এই স্ক্রিনিং প্রসেসটি আসলে রিভিজিট করার সুযোগ রয়েছে, কারণ যেহেতু এটি ঘটছে সময়ের হেরফেরে নানা সময় এটি ঘটেছে, এটির কারণে স্বাভাবিকভাবে আমাদের কর্মপ্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করার একটি প্রচেষ্টা সবসময় থাকে এবং আজকে তো এটা আমাদের মুখ থেকে বলার প্রয়োজন নেই, তাদের মুখ থেকে যে এটা আমরা শুনতে পাচ্ছি। তো আমরা মনে করি যে বাংলাদেশ ছাত্রলীগ আমরা অবশ্যই এই জায়গা থেকে আরো সতর্ক ভূমিকা পালন করার সুযোগ রয়েছে এবং আমরা সেই কানেকশন গুলো আমরা বিশ্বাস করি যে আমাদের সংগঠনে অবশ্যই অ্যাডজাস্ট করা হবে।
আচ্ছা, শেখ ইনান আপনি একটু বলেন।
আচ্ছা শেখ ইনান, আপনি একটু বলেন তারপর।
জি, ধন্যবাদ। দেখুন, আমি এই জায়গাটায় যেই পয়েন্টে উল্লেখ করব, বাঙালি কিন্তু খুব সরল চরিত্রের, বাঙালি খুব উদার মনা একটি জাতি। আমরা বাঙালি খুব আপ্যায়ন পরায়ণ, অতিথি পরায়ণ, মানুষকে কাছে টানার মানসিকতা ধারণ করে। যারা প্রকৃত বাঙালিয়ানা চেতনায় বিশ্বাস করে, বাঙালির সংস্কৃতিতে বিশ্বাস করে, তারা কিন্তু একটু মনটা বড় হয়, হৃদয়টা বড় হয়, তারা যে কাউকে সহজেই বিশ্বাস করে আপন করে নিতে চায়। তো আমরা সেই পলাশী থেকে যদি ঘাটি একটু ইতিহাসটা ঘেটে দেখি, আমরা মীরজাফরকে দেখেছি, আমরা মীরজাফরকে দেখেছি, মীরজাফরের শেষ পরিণতিও দেখেছি। আমরা পঁচাত্তরের মোস্তাককে দেখেছি, আমরা মোস্তাকের পরিণতিও দেখেছি। আমরা এই চব্বিশে নব্য মীরজাফর, নব্য মোস্তাকদেরও ইতিমধ্যে খুঁজে পেয়েছি।
দেখেছি, চিহ্নিত করতে পেরেছি। তারা নিজেরাই আত্মপ্রকাশ করেছেন, তারা বীর দর্পে বলছেন আমরাই এ যুগের মীরজাফর, আমরাই এ যুগের মোস্তাক। তো আসলে আমি এই জায়গাটিতে দর্শকদের উদ্দেশ্যে, আমার যারা এই অনুষ্ঠানটি দেখছেন তাদের উদ্দেশ্যে একটি প্রশ্ন রাখছি, বা আমার ছাত্রলীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে, যে আমার ছাত্রলীগের কোনো ভাইকে, বোনকে, বন্ধুকে যদি কোটি টাকাও দেওয়া হয় যে তোমাকে ছাত্র শিবিরের রাজনীতি করতে হবে in disguise, I can assure you আমার ছাত্রলীগের কোনো নেতাকর্মীকে আপনি এই পথে নিতে পারবেন না। কেন পারবেন না?